হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আমাদের খুব খুব কাছের একটা মানুষের সঙ্গে তোমাদেরকে একটু শেয়ার করব। সেটা হলো আমার দিদা শাশুড়ি, আমি আমার বরের দিদান। তো এসছে কিন্তু প্রায় দেড় মাস হতে যায়, মানে এক মাসের বেশি হয়ে গেছে। বর্ধমানের যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিয়ের, মানে মাসি শাশুড়ির ছেলের বিয়েতে, তখন কিন্তু দিদাকে আনা হয়েছিল। সে দিদা থাকে কিন্তু মেদিনীপুর, মানে আমার বরের মামা বাড়ি হচ্ছে মেদিনীপুর। তো সেই দিদা কিন্তু এখন বর্তমানে আমাদের বাড়িতে, এরপরে কিন্তু চলে যাবে আবার সেই মেদিনীপুর, আর কবে আসবে ঠিক নেই। তো এই জন্য আমি আমার ইউটিউব, ফেসবুক সব কিছুর সঙ্গে একটু শেয়ার করতে চাই মানুষটাকে, কিন্তু আমার আমার চ্যানেলে একটু স্মৃতি করে রাখতে চাই। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। সবেমাত্র ও দিদানকে খেতে দিয়েছি। দিদার প্রিয় খাবারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দিদা কিন্তু ভীষণ সিদ্ধ ভাত খেতে ভালোবাসে, আর ভালোবাসে কিন্তু ছোট চুনো মাছের টক। তো যতটুকু পেরেছি দিদার জন্য করেছি। চলো তোমাদের সঙ্গে এবার একটু শেয়ার করি। এই দেখো আমার মেদিনীপুরের দিদুন, এটা হলো আমার বরের দিদুন, দেখতেই পাচ্ছ। এটা হলো আমাদের খুব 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 কাছের একটা মানুষ, তাই তাকে স্মৃতি করে রাখলাম এই ভিডিওতে। এই দেখো তার প্রিয় খাবার, এইটা হচ্ছে সব থেকে প্রিয় খাবার, তেঁতুল দিয়ে মাছের টক। আর এটা হলো বাটা মাছ, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা, বড়ি দিয়ে তরকারি। আর উনি কিন্তু খুব সিদ্ধ খেতে ভালোবাসে। আর এটা করেছিলাম তেলাপিয়া মাছ উচ্ছে দিয়ে, আর ডাল, বেগুন ভাজা। এই যে আমার দিদুন। ও দিদা, কেমন হয়েছে খাবারটা বলো? ভালো হয়েছে? এসো না, পাখার আওয়াজে কিছু শুনতে পাচ্ছি না। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখনো পুকু খাইনি, খাবে, যে দিদুন খাচ্ছে। ও দিদা, চান হয়ে গেছে?
হ্যাঁ
কেমন লাগছে আমাদের বাড়িতে, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
ওই তোমার জামাইয়ের গাছে কি হয়েছে দেখাও একটু, দেখাও, হাত দিয়ে দেখাও কি হয়েছে তোমার জামাইয়ের গাছে।
হ্যাঁ দেখাইছি তো। বেগুন হয়েছে, ফুল হয়েছে,
আরে বেগুনটা তুল, একটুখানি উঁচু করে দেখাও।
হ্যাঁ, বেগুন হয়েছে। এটা বৃষ্টিকালে প্রচুর ফুটবে, বৃষ্টিকালে।
ডাল কি নিয়ে যাবে?
না না, আমাকে দেশে দিচ্ছে তো।
বাবা, তোমার জামাইয়ের গাছের ফুল।
হ্যাঁ না না, আমাকে দেশে।
এ দেখো আজকে পুরো ছাদটা দিদা আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। যে এ দিদা, বাড়ি যাওয়ার ইচ্ছা আছে?
এ আমার জামাই ওখানে জামাই ফোন লাগিয়ে দিয়েছে, কালই বড় বাবু ফোন করলে আমি
কেন, আমরা কি কেউ নই? আমাদের বাড়িতে এখন থাকো এক মাস,
হ্যাঁ আছে আছে তো, সব বলে দিয়েছে।
এখন যাওয়ার দরকার নেই,
না
এখন আমাদের বাড়িতে থাকো। আমাদের বাড়িটা ভালো না দিদা?
হ্যাঁ, এ সেটকে আছে মেয়ে
দেখেছো দিদা স্নান হয়ে এখন দিদা, দিদার অস্বস্তি লাগছে, দিদা কোনো কাজ করতে পারছে না, তাই কেউ দিদাকে কাজ করতে দিচ্ছে না।
খাচ্ছি দাচ্ছি ঘুরেছি, রাস্তা সারা ঘুরছি। হ্যাঁ কেন না, চিংড়ি মাছগুলো ছাড়াইছি, মাছের আঁইশটা ছাড়িয়ে ধুইছি, এইগুলো করছি।
শুধু এগুলো করছো না, আর কোনো কাজ করতে দিচ্ছে না কেউ।
না আর।
সব বাজে একদম।
তুমি এইভাবেই আমাদের সাথে ভালো থেকো বোম্মা, আমরা তোমাকে অনেক ভালোবাসি।
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক।